Welcome to EDUTOR. নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সংবাদপত্রে প্রকাশিত একটি খবর আপনাদের সামনে তুলে ধরছি। জনস্বার্থে শিক্ষকদের বদলি শুরু হল রাজ্যে। সুপ্রিম কোর্টের রায় মেনে এবার সরকারি সাহায্যপ্রাপ্ত ও পোষিত স্কুলের প্রধান এবং সহকারী শিক্ষক শিক্ষিকাদের জনস্বার্থে বদলি শুরু করল স্কুল sikhha daptor. স্কুল সার্ভিস কমিশন এসএসসি এর বিধি অনুযায়ী পড়ুয়া স্বার্থে শিক্ষকদের এই বদলি চালু হয়েছিল। তবে দীর্ঘদিন আইনি জটিলতার কারণে এই বদলি কার্যকর হওয়া আটকে ছিল। স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটলেই কম পড়ুয়া থাকা স্কুল থেকে শিক্ষক শিক্ষিকাদের বেশি পড়ুয়া থাকা স্কুলে বদলি চালু হবে। গত বছরের সেপ্টেম্বরে শীর্ষ আদালত এসএসসির সংশোধিত বিধিতে সম্মতি দিয়ে এ ব্যাপারে শিক্ষক ও শিক্ষক সমিতির মামলা খারিজ করে দিয়েছিল। জানুয়ারিতে হুগলির রমেশচন্দ্র গার্লস হাইস্কুলের প্রধান শিক্ষিকাকে প্রশাসনিক গ্রাউন্ডে ভদ্রেশ্বর তেলেনিপাড়া গার্লস হাইস্কুলে বদলি করেছিল বিকাশ ভবন। মধ্যশিক্ষা পর্ষদ প্রয়োজনীয় বদলির অর্ডারও ইস্যু করেছিল, কিন্তু তিনি আপত্তি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আদালত তাঁর আবেদন খারিজ করে দিয়েছে। প্রসঙ্গত, রাজ্যের বিভিন্ন স্কুলে পড়ুয়া অনুপাতে শিক্ষক শিক্ষিকার হার বজায় রাখতে স্কুল sikhha daptor সমীক্ষা করছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগেই বলেছেন, পড়ুয়া শিক্ষকের হার বজায় রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখন শুধু এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অনুগ্রহপূর্বক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।